আসসালামু আলাইকুম। আবার নামাজ শেষে চলে আসলাম একটু প্রাকৃতিক পরিবেশে, একটু নিজেকে একটু ভালো করে সময় দেওয়ার জন্য। আমি নিজেকে এখন নিজে একটু সময় দেওয়ার চেষ্টাটা করি, কারণ দুনিয়াতে সবাই আসলে চলে যায়। যেমন কি ধরেন, আপনাকে যদি একটা প্রশ্ন করি আমি, তিনজন নাম মানুষের নাম বলেন, আপনি এমনি ভেবে ফেলেন যে তিনজন মানুষকে সবচেয়ে প্রথম প্রায় ফার্স্ট প্রায়োরিটি, ফার্স্ট ভালোবাসার লিস্টে রাখবেন, ভাবছেন? তাহলে এক্ষেত্রে এখন আপনি বলেন তো, আপনার নামটা কি রাখছেন ওখানে? হয়তো রাখেনি নাই। সুতরাং নিজেকেও ভালোবাসতে হবে। পরিবেশটা আসলে বায়ুটা এত বিশুদ্ধ, অসাধারণ, আমার থেকে খুব ভালো লাগছে। এর কারণেই আমি একটু নামাজ, আসরের নামাজটা পরে একটু হাঁটার চেষ্টা করি চারপাশটা। That's why এদিকে আসা, নতুন নতুন জায়গায় নতুন নতুন এক্সপিরিয়েন্স গ্রহণ করব, নতুন নতুন জায়গায় ঘুরবো ফিরবো। That's the life, enjoy your life, that's the thing. কারণ জীবন একটাই, এখানে জীবনটা শেষ হয়ে গেলে আপনার শেষমেশ কিছুই থাকবে না। সুতরাং শুয়ে বসে না থেকে এনজয় করুন, সব জায়গায় ঘুরুন ফিরুন, ভালো জায়গায় যান, খারাপ জায়গায় যান, ভালো মানুষের সাথে মিশুন, খারাপ মানুষের সাথে মিশুন, কীরকম মানুষ সেটা চেনার চেষ্টা করুন। That's it, ধন্যবাদ।